প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আজকে আরেকটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই বিজ্ঞপ্তি হচ্ছে বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত আঠাইশ এক দুই হাজার ছাব্বিশে প্রকাশিত, কিন্তু এটা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তির বিষয়ে এ টু জেড বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তার আগে ছোট্ট একটি অনুরোধ, আমাদের এই চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিলের বিপিআরসি এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদ সমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন করার বিআরপিআরসি ডট টেলিটক ডট কম ডট বিডিতে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো সহকারী প্রোগ্রামার নবমতম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতনে একটি পদ সংখ্যায়। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science, computer science and Indian engineering, electronical electronics engineering, information and communication technology বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সম্মান শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ সমমানের সিজিপি গ্রহণযোগ্য নয়। Standard AD aptitude test for প্রোগ্রামে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বরে হিসাবরক্ষক কর্মকর্তার দশতম গ্রেড ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতনে একটি পদ সংখ্যা রয়েছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি, ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং, হিসাব বিজ্ঞান ব্যবস্থা, ব্যবসা প্রশাসন ব্যবস্থাপনা বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষানিবাসকালে কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণী বিভাগ সমমানের সিজিপিতে গ্রহণযোগ্য নয়। তিন নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে চারটি পদ সংখ্যা রয়েছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার বিষয়ক স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। চার অফিস সহায়ক গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে চারটি পদ সংখ্যা রয়েছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তো এখানে শর্তাবলীগুলো রয়েছে। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। আবেদনকারীকে তার অর্জিত সঠিক শিক্ষাগত যোগ্যতা আবেদনপত্রে উল্লেখ করতে হবে। একজন আবেদনকারী শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স সীমা একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন আবেদনপত্র আবেদনপত্রে প্রার্থীর কৃতক প্রদত্ত কোনোরূপ অসত্য বিবরণ, তথ্য, দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে, নকল, অসাধু অসাধু উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। তারপর চার নম্বরে দেখতে পাচ্ছেন যে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত স্বায়ত্তশাসিত চাকরিরত প্রার্থীগণ অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে পারবেন। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ করার সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক চিহ্ন দিতে হবে। তো তারপর দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরে নিয়োগকারী হ্যাঁ সকল পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। আবেদনকারীকে লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। ছয়, নিয়োগকারী কর্তৃপক্ষের পদের সংখ্যা বাড়ানো, কমানো, বাতিল, প্রত্যাহার করার ক্ষমতা সংরক্ষণ করেন। নিয়োগের নিয়োগের বিষয়ে কোনো প্রকার সুপারিশ তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। যদি কোনো বাংলা প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন, তারা আবেদন করতে পারবেন না। তো মৌখিক পরীক্ষার নয় নম্বরে মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম সহ নিম্নোক্ত পত্রাদির এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। সদ্যতলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, সকল সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, প্রযোজ্য ক্ষেত্রে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের কম্পিউটার প্রশিক্ষণ সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। বিদেশি ডিগ্রির ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রদত্ত ইকুইভ্যালেন্ট সার্টিফিকেটের সত্যায়িত কপি জমা দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন যে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, পৌরসভা মেয়র বা প্রশাসন, সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলর বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার নিকট হতে নিজ জেলার উল্লেখসহ নাগরিকত্ব সনদের কপি জমা দিতে হবে। আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে আবেদনকারী বীরাঙ্গনার সন্তান হলে তার সাপেক্ষে আবেদনকারীর আবেদনকারীকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধার সনদের সত্যায়িত কপি, মুক্তিযুদ্ধ সরকারি গেজেট সত্যায়িত কপি, পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশন কাউন্সিলর, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকৃত মুক্তিযোদ্ধার সাথে সম্পর্কে বিষয়টি উল্লেখপূর্বক প্রদত্ত সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সমাজসেবা কার্যালয়ের সনদ সনদপত্র এবং ক্ষুদ্র নগোষ্ঠীর ক্ষেত্রে জেলা প্রশাসকের কৃতক সনদপত্র। নিয়োগের ক্ষেত্রে কোটা সহ সরকারের বিদ্যমান বিধিবিধান পরবর্তী এ সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। অনলাইনে এগারো নম্বর অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী করণীয় পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ B E B E P R E C dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন, আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এক দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং আবেদনটি শেষ হবে আঠাইশ দুই দুই হাজার ছাব্বিশ আঠাইশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনের সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যেই এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিবেন। অনলাইন আবেদন প্রার্থীর রঙিন ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল, স্বাক্ষরের সাইজ তিনশো ইন্টু আশি পিক্সেল, জেপিজি ফরম্যাটে স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে।
অনলাইনে আবেদন পত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত, অবশ্যই সাবমিট করার পূর্বে পূরণকৃত সবগুলো তথ্য সঠিকভাবে দেখে নেবেন। প্রার্থী অনলাইন পূরণকৃত আবেদনপত্রটি একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। পরীক্ষার ফি প্রদান S M S S M S পূরণের নিয়মাবলী। আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে সঠিকভাবে ছবি এবং সিগনেচার আপলোড করা সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করে প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রিন্ট অথবা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর পেয়ে যাবেন, নম্বর থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিয়মিত পদ্ধতিতে যে কোনো টেলিটকের প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং এক হতে দুই পর্যন্ত নয় থেকে দশ দুইশত টাকা টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা। ক্রমিক তিন ওর তিনের গ্রেড ষোলো একশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা, একশত বারো টাকা। ক্রমিক নং চার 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 বিশতম গ্রেডের পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপান্ন টাকা। অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যেই জমা দিবেন। তবে সকল পদের ক্ষেত্রে অনগ্রসর ক্ষেত্রে শ্রেণী ক্ষুদ্র নগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধীর জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যেই জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সঠিকভাবে জমা দিয়ে আবেদন ফি জমা না দেওয়া পর্যন্ত আবেদনপত্রটি কোনো অবস্থাতেই গৃহীত হবে না। সম্মানিত ভিউয়ার্স, এখানে নিয়মটি দেওয়া আছে কীভাবে আপনারা পরীক্ষা আবেদন করার সাথে সাথেই কীভাবে আপনারা টাকাটি জমা দিবেন। এই নিয়মটি অনুসরণ করে আপনারা সেটা সমাধান করতে পারেন। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি B P B E P R E dot Teletalk dot com B D অথবা বাংলাদেশ জ্বালানি বিদ্যুৎ গবেষণা কাউন্সিলর বিইউপিআরসি এর ওয়েবসাইটে W W dot E P R C dot gov dot B D এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমেই শুধু যোগ্য প্রার্থীদেরকে যথাযথ সময়ে জানানো হবে। অনলাইনে আবেদন আবেদনপত্রের প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষার সঙ্গে যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে। বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। এস এম এস পরিত ইউজার আইডি আইজি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি ইত্যাদি সম্বলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক প্রিন্ট করে প্রিন্ট সম্ভব হলে রঙিন করে নেবেন। প্রার্থী প্রবেশপত্রের লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। শুধু টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকেই প্রার্থীগণ নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ নিজ নিজ ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করছি এই বিজ্ঞপ্তির বিষয়ে এ টু জেড বিস্তারিত আলোচনা করেছি। আপনারা যারা চাকরি খুঁজতেছেন জানেন কিভাবে আবেদন করতে হয়। তারপরেও সংক্ষেপে আমি আপনাদের মাঝে চেষ্টা করলাম তুলে ধরার কিভাবে আপনারা আবেদন করবেন। তো আবেদনটি বর্তমান চলমান রয়েছে, তো আপনারা চাইলে আবেদন করে নেবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে এসে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।